বিসমিল্লাহির রহমানির রহিম। স্যার, আপনাকেই বলছি। হ্যাঁ, আমাদের সমাজে যারা এস্টাবলিশ এবং কোনো একটা কোম্পানি বা শিল্প প্রতিষ্ঠানের মালিক, তিনাকে যারা আমরা এমপ্লয়ি অথবা সেখানে কর্মী হিসেবে কাজ করি, তারা কিন্তু স্যার বলি। আমি সেই রূপকতায় বাংলাদেশের সাধারণ জনগণকে স্যার বলে সম্বোধন করছি, যদিও এটা আমার নীতিবিরুদ্ধ একটি কথা। তারপরেও বলি, যেহেতু দেখবেন যে বিভিন্ন চাকরিতে প্রার্থীদের ইন্টারভিউ হয়, অর্থাৎ ওই কোম্পানি বা একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান যখন কিছু কর্মী নিয়োগ করতে চায়, সো একটা ভাইবার আয়োজন করা হয়, ইন্টারভিউর আয়োজন করা হয়। সেই ইন্টারভিউতে যারা ইন্টারভিউ দিতে চান, চাকরিটি পেতে চান, তাদেরকে ওই ভাইবা বোর্ডের যেসব মেম্বাররা থাকেন, তেনাদের ভিতরে কেউ একজন বা ভাইবা বোর্ডের চেয়ারম্যান যিনি থাকেন, তিনি হয়তো চাকরি প্রার্থী যিনি আসেন তাকে প্রশ্ন ছুড়ে দেন যে আপনাকে আমরা কেন নিব, অন্য প্রার্থীদের থেকেও অন্য প্রার্থীদের না নিয়ে আপনাকে কেন নিব, এই প্রশ্নটা করা হয়। সেই প্রশ্নের প্রেক্ষিতে ওই ক্যান্ডিডেট তার যে উত্তর দেয়, উত্তরের ভিতর দিয়ে অন্য অন্য প্রার্থীর থেকে তিনি কেন যোগ্য, তিনাকে নিলে কোম্পানির কি লাভ হবে, প্রতিষ্ঠানের কি লাভ হবে, এই জিনিসটা তিনি বোঝানোর চেষ্টা করেন। এবং তিনার এই বোঝানোতে যদি ওই কোম্পানির যারা নিয়োগ কমিটির যারা আছে, সদস্যরা আছে, অর্থাৎ ভাইবা বোর্ডে যারাই আছে, তারা যদি কনভিন্স হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তাহলে তিনাকে তিনাদের পরিবারের একজন সদস্য অর্থাৎ কর্মী হিসেবে নিয়োগ করে থাকেন, অর্থাৎ তিনি চাকরিটা পেয়ে যান। এবং এই যে একটা ইন্টারভিউর ভিতর দিয়ে প্রতিষ্ঠান ভালো একজন কর্মী যিনি কোম্পানির লাভ প্রফিট করাইতে পারবেন, এরকমের একজন কর্মী নিয়োগ দিয়ে দেন। আমরা যদি নির্বাচনটাকে সেরকমের একটা ইন্টারভিউ বোর্ডের মতো মনে করি, আমরা সাধারণ জনগণ, আপনারা সাধারণ জনগণ যারাই আছেন, তারা দেশের মালিক। আপনাদের জনপ্রতিনিধি প্রয়োজন, একজন সেবক প্রয়োজন। আপনি অনেক ক্যান্ডিডেট আছে আমাদের নড়াইলে, প্রায় গত টার্মগুলোতে 18, 20 জন, 22 জন প্রার্থী হয় প্রত্যেক নির্বাচনী এলাকা থেকে। এবার হয়তো বা সেটা হয়তো 10 জন 12 জন হবে, এরকমেরই হবে। এতগুলো ক্যান্ডিডেট যখন সাধারণ জনগণের কাছে যাবে, তখন জনগণ যদি প্রশ্ন ছুড়ে দেয় যে কেন অন্য প্রার্থীকে নয় আপনাকেই ভোট দিব, আপনি এই প্রশ্নটা করুন। এই প্রশ্নটা চোখে চোখ রেখে আই কন্ট্যাক্ট মেনটেন্যান্স করে আপনি প্রার্থীদের প্রশ্ন করুন যে কেন অন্য 10 জন 12 জনকে ভোট না দিয়ে শুধু আপনাকে ভোট দেব, প্রার্থী কি উত্তর দেয় দেখুন।
এই প্রার্থীর উত্তর দেওয়াটাই হলো তার রাজনৈতিক ইশতেহার বা নির্বাচনী ইশতেহার। যদিও এইটা অনেক সময় দেখা যাচ্ছে যে তিনি গদবাঁধা সিস্টেমে অথবা অন্য কোনো সিস্টেমে এই নির্বাচনী ইশতেহারটা সাজায় রাখেন, অর্থাৎ এটা সাহিত্যিকভাবে অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা ইশতেহার হয়। কিন্তু আপনার কাছে যখন ভোট চেতে যাবে, আপনি মালিক, আপনি জনগণ, সাধারণ জনগণ, আপনি তখন যে কোনো প্রশ্ন আপনার কাছে যে সকল প্রার্থীরা যাবেন তেনাদেরকে যাচাই করার জন্য আপনি প্রশ্ন করুন, আপনি আমার জন্য কি করবেন? আপনাকে জনপ্রতিনিধি করলে আমার একটা ভোটে আপনি এমপি হইতেও পারেন, নাও পারেন, সেটা হওয়ার চান্স থাকে একটা ভোটে। আমি যেহেতু ভোট দিব, কিন্তু আপনি আমাকে কি দিবেন, আপনার দ্বারা আমি কিভাবে উপকৃত হবে? আপনি যদি কনভিন্স হন ওই প্রার্থীর কথায়, ওই প্রার্থীর ইশতেহারে, ওই প্রার্থীর আলোচনায়, ওই প্রার্থীর পরিকল্পনায় যদি আপনি কনভিন্স হয়ে যান, আপনি তাকে ভোট দিন। সো প্রার্থীর ইন্টারভিউ আপনি নিন, প্রশ্ন করুন আপনাকে কেন ভোট দিব, এই কেন ভোট দিব এই প্রশ্নে যদি আপনি কনভিন্স হন এবং যদি এই প্রশ্নটা করতে পারেন, আশা করি যে আমাদের যে কাঙ্ক্ষিত উন্নয়ন, সেই উন্নয়নে এক ধাপ এগিয়ে যাব বলে আমি মনে করি। সাধারণ জনগণকে আমি একটি কথা বলবো, আমরা সাধারণ জনগণরা যদি সচেতন হই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উন্নয়নে ধীরে ধীরে অগ্রসর হব। সো সচেতন, রাজনৈতিক সচেতন নাগরিক যারা আছেন তারা অন্য যারা যেসব আমাদের ভাই বোন যারাই আছে তাদের সবার পক্ষ থেকে যে সকল প্রার্থী আছে তাদের কাছে একটি প্রশ্ন করুন, এত সব প্রার্থী, আপনারা অনেকেই এমপি হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু সবাইকে বাদ দিয়ে আপনাকে কেন ভোট দিব? সেই একটি ভোটের বিশ্লেষণ করুন, ব্যাখ্যা করুন, প্রচার করুন, সার্বিক উন্নয়নে তথ্য বিশ্লেষণ করে আপনার মূল্যবান ভোটটি এমন একটি প্রার্থীকে দিন যিনি আমাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি হবে, আমাদের উন্নয়নে, আমাদের জন্য, আমাদের কণ্ঠস্বর হয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে। সেটাই আমি।